হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। এই দেখো পাগলের মতন চলে এসেছি আবার তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবো বলে। হ্যাঁ, একটা জিনিস, জিনিসটা হলো আমার একটা জিনিস এসছে। জিনিসটা আমি অর্ডার করেছিলাম, সেটাই চলে এসছে। সেটা আনতে গেছিলাম, এই দেখো নাচতে নাচতে আবার চলেও এসেছি। কী অর্ডার করেছিলাম আর কি আসলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আজকে এসেছি। এই দেখো, খুলবো, খুলতেও পারছি না, কী যে করি, যাই হোক করে ছিঁড়েই বার করে ফেলবো জিনিসটা, কারণ আমি খুব খুব এক্সাইটেড হয়ে আছি এর মধ্যে কি আছে সেটা দেখার জন্য। চলো এই দেখো, ছিঁড়ে যা হোক করে ছিঁড়ে আমি এটা বার করে ফেলেছি। এই দেখো, আমি খুব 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 খুশি, জিনিসটা খুব সুন্দর এসছে। এই দেখো জিনিসটা আবার পড়ে যাচ্ছিল, কিন্তু আমি কি পড়তে দিতে পারি জিনিসটাকে? কখনো না। এই দেখো, ওয়াও, খুব সুন্দর এসছে। আমি যেমনটা দেখেছিলাম ঠিক তেমনটা। এই দেখো, যেই দিকে নিয়ে যাচ্ছি সেই দিকেই চলে যাচ্ছে। খুব সুন্দর। তোমরা যদি নিজেরা একা একা video করতে চাও কিন্তু এই জিনিসটা খুব ভালো, তাদের পক্ষে খুব সুবিধাজনক। আমি একা একা video করি, আমার ধরার কেউ নেই বলে এটা আমি দেখে অর্ডার করেছিলাম। যেমনটা দেখেছি আর তেমনটা এসেছে। তোমাদের কেউ যদি না থাকে video ধরার জন্যে, এটা কিন্তু অবশ্যই তোমরা নিতে পারো। আর খুব সুন্দর এসেছে। এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। এই দেখো কি সুন্দর দেখেছো, দুই দিকেই ওটা লাগানোর আছে, কারণ video তুমি আড়েও করতে পারবে, আবার লম্বায়ও করতে পারবে। খুব সুন্দর জিনিসটা। এই যে কেমন, এই যে রেখেও হচ্ছে, দেখো কত সুন্দর। আমি তো কি বলবো, আমি খুব খুশি জিনিসটা পেয়ে। এই দেখো দেখি এর মধ্যে এবার আমি কেমন হয়েছে সেটাই জিজ্ঞাসা করছি, তোমাদেরকেও জিজ্ঞাসা করছি কেমন হয়েছে বলো। এই দেখো আমি তো মাথায় নিয়ে নাচতে শুরু হয়ে গেছি, আমার খুব পছন্দ হয়েছে বলে। চলো ফোনটা লাগিয়ে দেখা যাক। ফোনটা পেয়ে গেছি। ওরে বাবা, ফোনটা পেয়ে গেছি বলতে এই দেখো আমি 50 টাকা আবার লাভও করে নিয়েছি, এটাই বলতে চাইছি তোমাদের সঙ্গে। যাই হোক চলো ফোনটা লাগিয়ে দেখা যাক কেমন সেট হয়। খুব কষ্ট করেই লাগালাম। এই দেখো নতুন তো যেহেতু ওই জন্য একটু কষ্ট হলো। খুব সুন্দর হয়েছে তাই না? বলো তোমাদের কেমন লাগলো, অবশ্যই জানাবে কমেন্টে তোমাদের কেমন লেগেছে। আর এই দেখো কীভাবে হাতের মধ্যে পেঁচিয়ে যাচ্ছে, খুব সুন্দর জিনিসটা। তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা, তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো।
আর তোমরা কিন্তু নিতে পারো, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে জিনিসটা। একার ক্ষেত্রে খুবই খুবই ভালো। তোমরা বলো কিন্তু কেমন হয়েছে। আর
পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো টাটা, বাই।